দেখো my dear students, যে কোনো বিষয়ের উপর, whatever it is PhD or whatever it is your competitive examination, you are a doctor or engineer, যে কোনো বিষয়ের উপর তুমি যদি খুব মন দিয়ে খুব ভালোভাবে তার উপর ফোকাস এবং প্রিপারেশন নিতে থাকো, অবশ্যই অবশ্যই you will get the ultimate success. কেন বলছি? যে কোনো বিষয়ের উপর তুমি যদি খুব কনসেন্ট্রেশন দিয়ে মন দিয়ে তার প্রিপারেশন নাও, প্র্যাকটিসগুলো খুব সুন্দরভাবে করতে থাকো, এমন না যে প্র্যাকটিসটাকে আজকে করলাম কালকে ছেড়ে দিলাম, কাল করলাম পরশু দিন ছেড়ে দিলাম, এই রকমভাবে করলে হবে না। খুব মন দিয়ে প্র্যাকটিস করতে হবে। খুব মন দিয়ে যদি তুমি তার উপর বিষয়গুলোর উপর প্র্যাকটিস করো, অবশ্যই তুমি কিন্তু সফলতা পাবে। খুব মন দিয়ে তার উপর কিন্তু স্টাডি করতে হবে। এমন কোনো বিষয় না যে তুমি এই জিনিসটার উপর স্টাডি করতে পারছো না বলে তোমার এই জিনিসের উপর খুব ভালো দক্ষতা তৈরি হবে না, বিষয়টা কিন্তু এমন নয়। বিষয়টা হচ্ছে তুমি যদি সেই বিষয়টার উপর খুব মন দিয়ে ফোকাস দিয়ে তুমি যদি তার উপর খুব মন দিয়ে প্রিপারেশন নিতে থাকো, তাহলে কিন্তু তুমি তার কনসেন্ট্রেশন এবং ফোকাস, সেই ফোকাসটা কিন্তু আলটিমেট ওয়েতে বা আলটিমেট লেভেলে কিন্তু দিতে পারবে। আদারওয়াইজ যে কোনো ফিল্ড বা যে কোনো লেভেলে এই ফোকাস বা কনসেন্ট্রেশন দেওয়াটা কিন্তু ভীষণভাবে কঠিন হয়ে যায় আপকামিং সেগমেন্ট অর ম্যাটারের ক্ষেত্রে। তো মন দিয়ে প্রিপারেশন নেওয়া, মন দিয়ে প্র্যাকটিস করাটা কিন্তু ভীষণভাবে দরকার এবং খুব মন দিয়ে যদি তুমি প্রিপারেশন এবং প্র্যাকটিসটা চালিয়ে যাও, অবশ্যই তুমি কিন্তু সাকসেসফুল হবে। তো প্রত্যেকটা জিনিসকে খুব সুন্দরভাবে খুব মন দিয়ে প্রিপারেশন লেভেলটাকে যদি অ্যাক্টিভলি চালিয়ে যাও, অবশ্যই তুমি তোমার যে হাইয়েস্ট লেভেল অফ অ্যাক্টিভিটি, সেই হাইয়েস্ট লেভেল অফ অ্যাক্টিভিটির বিচারে তুমি কিন্তু সেই জায়গায় সফলতা, চূড়ান্ত সফলতা পাওয়ার ক্ষেত্রে কোনো প্রকার সমস্যা দাঁড়াবে না। তো এই জন্য প্রত্যেকটা জিনিসকে খুব সুন্দরভাবে প্রিপারেশান নাও, প্র্যাকটিস করো। পিএইচডি জিনিসটাকেও তুমি কঠিনভাবে নেবে না। পিএইচডি জিনিসটাকে যদি কঠিনভাবে নাও, তাহলে পিএইচডি কিন্তু আরও তোমাকে মানে সেই বলে না, সেই আরও বেশি কঠিন লাগবে। তো সেই জিনিসগুলো কিন্তু যাতে না হয় এবং সেই জিনিসগুলোকে ধীরে ধীরে বোঝো, এমন না যে খুব লং টার্মে তুমি বুঝতে পারছো না বলে ছেড়ে দিও না। ধীরে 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 তুমি যদি তার উপর প্র্যাকটিস করো, নিজেকে ধীরে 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 ডেভেলপ করো, কনসেন্ট্রেশন হারালে চলবে না। কনসেন্ট্রেশন হারালে কি হবে, ল্যাক অফ প্র্যাকটিস এসে যাবে এবং এই ল্যাক অফ প্র্যাকটিস তোমার আলটিমেট গোল অফ অ্যাচিভমেন্ট সেটাকে কিন্তু নষ্ট করে দেয়। ওই জন্যে ধীরে ধীরে ধাপে ধাপে যখন তুমি কোনো একটা বিষয়ের উপর keep practice, keep focus এই জিনিসগুলো কন্টিনিউয়েশন লেভেলে কিন্তু তুমি যখন চালিয়ে যাবে, অবশ্যই তুমি কিন্তু ফাইনাল যে সফলতা, সেই ফাইনাল সফলতাটা কিন্তু পাবে। ওই জন্যে পড়াশুনোর মতো কোনো বিকল্প বস্তু বা বিকল্প জিনিস হয় না। পড়াশোনাকে মন দিয়ে চালিয়ে, মন দিয়ে তার উপর ফোকাস করে তুমি যদি সামনের দিকে এগিয়ে নিয়ে যাও, তাহলে কিন্তু তুমি তোমার যে আলটিমেট লক্ষ্য বা আলটিমেট গোল বা আলটিমেট গোল অফ অ্যাচিভমেন্ট, সেই জায়গাটা কিন্তু তুমি পাবে। এ বিষয়ে কোনো প্রকার সন্দেহ রেখো না যে তুমি একটা জিনিসের উপর কনসেন্ট্রেশন করছো, সেই জিনিসটা তুমি পাবে না। কিন্তু কখনো কখনো সেই জিনিসটা থেকে হয়তো আমাদের সাময়িক সরে দাঁড়াতে হয়, কিন্তু মেন যে ফোকাস, মেন যে বিষয়বস্তুর উপর তোমার যদি দক্ষতা এবং মেন বিষয়বস্তুর উপর তোমার যদি নলেজ থাকে, তাহলে তুমি কিন্তু সেই জিনিসটার উপর খুব মন দিয়ে তার প্র্যাকটিস, প্রিপারেশনটা কিন্তু চালিয়ে যেতে পারবে। ওই জন্য keep practicing, keep continuing, keep doing a lot. কারণ যে কোনো ফিল্ড বা যে কোনো জিনিসের উপর যদি তোমার খুব ভালো জোর থাকে, অবশ্যই তুমি কিন্তু ফাইনাল যে সিলেকশন, ফাইনাল মেথড বা ফাইনাল যে বিষয়গুলোর উপর রয়েছে, সেই জিনিসগুলোকে কিন্তু আলটিমেট ওয়েতে তুমি কিন্তু ফোকাস করে সামনের দিকে কিন্তু এগিয়ে নিয়ে যেতে পারবে। এ বিষয়ে কোনো প্রকার দ্বিধা বা কোনো প্রকার কিন্তু সন্দেহ রেখো না। তো সেই রকমভাবে তুমি যদি প্র্যাকটিস করো, সেই রকমভাবে যে জায়গাটা অ্যাচিভ করতে চাইছো সেই জায়গাটা যদি তুমি অ্যাচিভ করতে পারো, অবশ্যই অবশ্যই কিন্তু তুমি কিন্তু যে ফাইনাল যে তোমার success, সেই জিনিসটাকে পাবে। ওই জন্য keep practicing, keep doing, keep continue. অবশ্যই কোথাও না কোথাও তুমি জিতবেই জিতবে।